নমস্কার বন্ধুরা, যে কোর্ট কেসের ভিত্তিতে সমস্ত টিচারদের নিয়োগ যে ডকুমেন্টস, অ্যাপয়েন্টমেন্ট ডকুমেন্টসগুলো ডিজিটাইজেশন হচ্ছিল, গতকাল সংবাদ মাধ্যমের বিভিন্ন রিপোর্ট আসছিল যে তাদের শিক্ষাগত যোগ্যতার ডকুমেন্টস এইবারে বাংলা শিক্ষা পোর্টালে আপলোড করতে হবে। তো সেই কেসের অর্ডার কপি চলে এসছে, আপলোড হয়েছে, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। পুরো অর্ডার কপিটাই ডিটেলে শেয়ার করব, যাতে পুরো বিষয়টা আপনাদের কাছে খুব পরিষ্কার হয়ে যায়। এই যে অর্ডার কপি, তার প্রথমেই বলা হয়েছে মিস্টার বসু মল্লিক, লার্নেড এজিপি, তিনি একটি রিপোর্ট ফাইল করেছেন যে তিনটে জেলা হুগলি, বীরভূম এবং নদিয়া, যাদের টিচারদের নিয়োগ সংক্রান্ত ডকুমেন্ট দেওয়া বাকি ছিল, সেটা তিনি জমা করেছেন এবং সেই রিপোর্টটা রেকর্ডে রাখা হলো। কমিশনার অফ স্কুল এডুকেশনকে যে অর্ডার দেওয়া হয়েছিল, ডিরেকশন দেওয়া হয়েছিল বিগত 7ই মে 2024, তিনি সেই অনুযায়ী 19শে জুন 2024 তিনি তার যে রিপোর্ট সেটাকে দাখিল করেছেন। ফলে ওই যে কোর্টের নির্দেশ সেটা কিন্তু কমপ্লায়েন্স হয়েছে। পিটিশনারদের যিনি আইনজীবী মিস্টার ভট্টাচার্য, তিনি বিচারপতির একটি বিষয়ে দৃষ্টি আকর্ষণ করেছেন যে Commissioner of School Education, Secretary West Bengal Board of Secondary Education, Secretary West Bengal Central School Service কমিশনের যে একটি মিটিং হয়েছিল বিগত 16ই অক্টোবর 2023, সেখানে তারা যে রিপোর্ট দাখিল করেছেন তার প্যারাগ্রাফ 4 এবং 5, এই দুটি প্যারাকে এখানে তিনি তুলে ধরেন এবং তার যেটা কন্টেনশন, তার যেটা অভিযোগ এক্ষেত্রে, সেক্ষেত্রে কিছু শিক্ষকের যে যোগ্যতা বা নিয়োগ সংক্রান্ত যে তথ্য, সেখানে শুধু কোর্ট অর্ডারের ভিত্তিতে নিয়োগ হয়েছে এইটা বলা হয়েছে, কিন্তু নির্দিষ্ট কোন কোর্ট অর্ডারের ভিত্তিতে এই নিয়োগটা হয়েছে সেটা কিন্তু তুলে ধরা হয়নি। ফলে এই ব্যাপারে ইনভেস্টিগেশনের প্রয়োজন আছে। ফলে সিটকে কোর্টের তরফ থেকে মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু নির্দেশ দিয়েছেন যে সমস্ত ক্ষেত্রে নির্দিষ্ট কেসের কথা উল্লেখ করা নেই সেই সমস্ত নিয়োগগুলো নিয়ে সিট যেন তার ইনভেস্টিগেশন করে এবং সেই ইনভেস্টিগেশনের রিপোর্ট কিন্তু এরপর জমা দিতে হবে। এছাড়াও আরেকটি বিষয় উঠে আসে, West Bengal Association of Christian Schools, তারা সাবমিট করে যে তাদের যে নিয়োগ পদ্ধতি সেটা স্কুল সার্ভিস কমিশন দ্বারা নির্ধারিত নয়, তাদের নিজস্ব নিয়োগ পদ্ধতি রয়েছে, কিন্তু তাদের একটা ডিরেকশন দেওয়া হয়েছিল 19শে জুন 2024-এর মধ্যে তাদের যে সমস্ত টিচার রিক্রুটমেন্ট হয়েছে তারও পার্টিকুলারগুলো দিতে হবে, নইলে তাদের বিরুদ্ধে গুরুতর কিন্তু পদক্ষেপ নেওয়া হবে। তো বিচারপতি যেটা বলেছেন, এই সমস্ত ইনস্টিটিউটগুলোতে যে সমস্ত টিচাররা রয়েছেন তাদের নিয়োগ সংক্রান্ত নথি জমা দিলে সেটা যথেষ্ট, এটা কমপ্লায়েন্স হয়ে যাবে ওই ডিরেক্টিভ বা নির্দেশিকার, ফলে তাদের বিরুদ্ধে আর কোনো গুরুতর অভিযোগ উঠবে না। স্টেটকে বলেছে, the state shall complete its exercise of collecting the appointment particulars of all in service teachers within 2 weeks from date and shall submit a further report before this court on the next date of hearing. অর্থাৎ নিয়োগ সংক্রান্ত নথি কিন্তু নিতে বলা হয়েছে এবং সেগুলো কোর্টের কাছে জমা করতে বলা হয়েছে এবং তার জন্য 2 সপ্তাহ সময় দেওয়া হয়েছে। সমস্ত নিয়োগ সংক্রান্ত নথি মোটামুটি নেওয়া হয়েছে, যদি কিছু বাকি থাকে এখানে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পার্টিকুলার্স বলা হয়েছে। অ্যাপয়েন্টমেন্ট পার্টিকুলার্সের মধ্যে নির্দিষ্ট সাবজেক্ট ভিত্তিক বা বিষয় ভিত্তিক তাদের শিক্ষাগত যোগ্যতার কথা বা প্রফেশনাল যে শিক্ষাগত যোগ্যতা যেটা বিএড তার কথা আলাদা করে বলা নেই। এই ক্ষেত্রে অর্ডারে যেটুকু বোঝাচ্ছে নিয়োগ সংক্রান্ত নথি 2 সপ্তাহের মধ্যে নিতে বলা হয়েছে। এবার রাজ্য এক্ষেত্রে কি কি নথি চায়, পুনরায় কিছু চায় কিনা বা এর আগে যেগুলো দেওয়া হয়েছে সেটাই সাফিসিয়েন্ট কিনা, সেটা আগামী দিনে আমরা বুঝতে পারবো। এখানে কিন্তু বাংলা শিক্ষা পোর্টালে শিক্ষাগত যোগ্যতার যে বিষয়গুলো এন্ট্রি করতে হবে, আপলোড করতে হবে, এমন কোনো কথা কিন্তু পরিষ্কার করে কোর্ট অর্ডারে অন্তত পাওয়া যাচ্ছে না। আমি আবার রিপিট করছি, এখানে খুব পরিষ্কার করে বলা হয়েছে, the state shall complete its exercise of collecting the appointment particulars of all in service teachers. নিয়োগ সংক্রান্ত যে নথি সেটাই কিন্তু নিতে বলা হয়েছে 2 সপ্তাহের মধ্যে এবং সেইটার বিষয়ে একটি ফার্দার রিপোর্ট এই কোর্টের কাছে নেক্সট ডেট অফ হিয়ারিং A submit করতে বলা হয়েছে। নেক্সট ডেট অফ হিয়ারিং হচ্ছে জুলাই 4 দুপুর 2টোর সময়। এইটাই হচ্ছে মূল বিষয়। ফলে বাংলা শিক্ষার পোর্টালে তোলার বিষয় আছে কি নেই সেটা যারা এই কেসে রাজ্যের তরফ থেকে রয়েছেন, স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট, তাদের বিচার্য বিষয়। এখানে কোর্ট অর্ডারে কিন্তু সেরকম কোনো ডিরেক্টিভ পরিষ্কারভাবে পাওয়া যাচ্ছে না। আপনাদের সামনে তুলে ধরলাম তথ্যটি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।